আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকায় লং হিজাবি গাউন পাবেন কটনের ভিতরে, প্লাস হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার টু পিস পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। শুরুতেই দেখাবো এই ভাইরাল ডিজাইনটা। এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি পেটানো কাজ করা, এটা মোটা করে হাতায় কাজ করা আছে, পিওর কটন, ঠিক আছে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট থাকবে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার হবে আপনার দশ
দশটার মতো কালার আছে। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন, হিউজ ডিজাইন, একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট কালেকশন, ঠিক আছে। এই হচ্ছে কালারগুলো, অনলি চারশো পঞ্চাশ, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা, এখন দেখাবো অরিজিনাল চায়না লিলেন কাপড়ের ভিতরে একদম পিকো করা ওপেন বাটন, প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু টু পিস পেয়ে যাবেন আজকে পুরো ধামাকা অফার।
হচ্ছে আপনার প্লাজো, এটা চারশো পঞ্চাশ,
এটাও থাকবে চারশো পঞ্চাশ, টু পিস চারশো পঞ্চাশ, পুরো মাথা নষ্ট অফার প্রাইস।
চারশো
কালারগুলো দেখেন, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট
এটা পেস্তা গ্রিন কালার, কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা কালার,
মাত্র চারশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা হবে অ্যাশের ভিতরে, এটাও কিন্তু ওপেন বাটন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এখন এই দেখেন, এটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কটনের ভিতরে থাকবে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা একদম মানে লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন।
কালার হবে আটটা কালার,
কালারগুলো দেখাই, আটটার মতো কালার, এক সেটও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতর, এটা অল ওভার কাজ করা, সিকোয়েন্স করা, একদম নিউ একটা কটনের টু পিস। এগুলো কিন্তু গরমের সব থেকে বেশি ভাইরাল, ঠিক আছে, একদম আরামদায়ক।
পায়জামাটা। আর এটা কালার হবে আপনার পাঁচ
এটা নিউ কালেকশন, অনলি চারশো পঞ্চাশ টাকা, ছয়টা কালার।
ছয়টা কালার হবে, চারশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এটা দেখেন মিষ্টি কালার, এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা, একদম কটনের ভিতরে। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন গুলো দেখেন।
এই হচ্ছে আপনার পায়জামা,
এ হচ্ছে পায়জামা, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। কালার হবে সাতটা,
কালারগুলো দেখেন, কালার হবে টোটাল সাতটা, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এক পিসও পাইকারি চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। মানে ভাইদের কাছে একদম রুচিসম্মত ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন টু পিসের ভিতরে, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটা খাদি কটন, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
কালার আছে ছয়টা, আচ্ছা সাত আটটার মতো কালার আছে দেখেন, প্রাইস সেম, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
ছয়টা কালার, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, একদম মাখন কালার, কালারটা এত জোস এবং হচ্ছে এটার ডিজাইনটাও কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার পায়জামা, এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ।
হচ্ছে আপনার পায়জামাটা চারশো পঞ্চাশ,
ওকে, অনলি চারশো পঞ্চাশ টাকা। ওয়াও, এইটা দেখেন একদম পাকিস্তান ইন্সপায়ার্ড একটা টু পিস। এটা অল ওভার গর্জাস করে কাজ করা, ব্যাক সাইডেও কাজ, রং কষের গ্যারান্টি।
এটা পিছনেও কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
হ্যাঁ, হচ্ছে আপনার পায়জামাটা ছয়শো টাকা,
আচ্ছা, কালার ছয়টা, যে কোনো এক সেট নিলেই হোলসেল।
ছয় টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা গ্রাউন্ড দেখাচ্ছে, সিকোয়েন্স আমরা এই কাজ করা, খুবই সুন্দর। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ,
এ হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। অনলি দুইশো পঞ্চাশ, যে কোনো এক সেট নিলেই হোলসেল।
মাত্র দুইশো পঞ্চাশ,
তো ভাইদের কাছে কিন্তু এই লং হিজাবি গাউনের অনেকগুলো প্রিন্ট আছে। এগুলোর বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ, অনলি দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ,
এগুলো সবগুলো লিলেন কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে কালারগুলো। ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর, প্রাইস সেম দুইশো পঞ্চাশ টাকা ওনলি।
মাত্র দুইশো পঞ্চাশ। কালার হবে চারটা।
কালার হবে টোটাল চারটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।